হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি একটা রান্না নিয়ে চলে এসেছি, আর বেগুন দিয়ে ilish মাছের ঝোল। এই বর্ষায় ilish মাছ খাবো না আর হয়, আর ilish মাছ খেতে তো দারুণ লাগে। আশা করি তোমাদেরও সবার খুব ভালো লাগে। আর ilish মাছটাকে আমি ধুয়ে আর লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর বেগুনটাকে কেটে রেখেছি, এই সর্ষে আর কাঁচা লঙ্কা দুই কোয়া রসুন দিয়ে একটা পেস্ট করে রেখেছি। এখন ilish মাছটাকে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। অনেক সময় ভাজিও না, হালকা করে ভাজছি। ilish মাছ ভাজলে বেশি ভালো লাগে না, তবু ভেজে নিলাম। এবার দেখো তেলে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে হালকা করে নাড়াচাড়া করবো। লবণ দিলে কী হয় বলতো, বেগুনটা একটু সফট হয়ে যায়। আশা করি তোমরা সবাই খুব ilish মাছ খেতে ভালোবাসো। আর বেগুন দিয়ে ilish তো একটু অন্যরকমই লাগে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম, আর সর্ষে আর কাঁচা লঙ্কা আর দুই কোয়া রসুন দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এবং কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। দেখো কালারটা দেখো। এবার জল দিয়ে দিচ্ছি। আমার তো বড় ভিডিও একটাও নেই, আমি শর্টস বানাই, তো একটা বড় ভিডিও ট্রাই করলাম। যদি কোনো ভুল থাকে তো তোমরা অবশ্যই আমাকে বলে দিও। তারপর ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। এবার একটু ফুটলে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। দেখো মাছটা প্রায় হয়ে এসছে, রেডি, তো আমি নামিয়ে দিয়েছি।